আসসালামু আলাইকুম। এই গাছটি হচ্ছে করসল গাছ। এই গাছটির পাতা হচ্ছে ক্যান্সার প্রতিরোধী। আপনি যদি এই গাছটির পাতা খান তাহলে আপনার ক্যান্সার হবে না, কারণ এই গাছটিতে রয়েছে প্রচুর পরিমাণে antioxidant, vitamin C, vitamin B one এবং ভিটামিন বি টু। এই গাছটির পাতা আপনি যদি নিয়মিত খান তাহলে আপনার শরীরে বিভিন্ন মানসিক চাপ বা শারীরিক চাপের কারণে শরীরে যে রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস বা রস তৈরি হয় সেটি নির্মূল হয়ে যাবে এই গাছটির পাতা খেলে। আমাদের শরীর থেকে রস নির্মূল হওয়ার কারণে আমাদের শরীরে যে ক্যান্সার কোষগুলো সেগুলো জন্ম হয় না। অনেকে দাবি করে থাকেন যে এই গাছটির পাতা খেলে ক্যান্সার নিরাময় হয়ে যায়। আসলে এটি মিথ্যা বা এর কোনো দালিলিক প্রমাণ নেই। এই গাছটির পাতা খেলে আপনার ক্যান্সার হবে না, কিন্তু ক্যান্সার হওয়ার পরে এই গাছটির পাতা খেলে খুব একটা লাভ হবে না। কিছু নার্সারি মালিক এই গাছটি উচ্চ দামে বিক্রির জন্য বা বেশি লাভের আশায় এই ভুল ধারণা প্রচার করা হয়ে থাকে যে এই গাছটির পাতা খেলে ক্যান্সার ভালো হয়ে যায়। এটি সম্পূর্ণ ভুয়া, এর কোনো দালিলিক প্রমাণ নেই। তাই এই গাছটির পাতার পিছনে না ছুটে আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।